ফলন হিসেবে তো বাম্পার, এরকম অন্য কোনো মনে করেন যাতে এই ফলন
এই আলুর মতন কোনো আলুর ফলন নাই।
আর এত ওভার
ফলন তো যে হারে হয়েছে সন্তোষের, এটা তো ব্যাপক হারে ফলন হয়ে গেছে।
এবারে যে এক কেজি হবে, এক কেজি হবে, হবে।
হ্যাঁ হ্যাঁ যে ফলন তো ফাটাফাটি ফলন, এই আলুর মতো তো ফলনে হয় না অন্যান্য আলু।
মানে ভাবনা যে যিনারা কিনবে ওনাদের একটা ইয়ে হতো।
ছবি তুলে সেটা কি হয়েছে নাও, ছবি তুলো, তোমরা আলু খুঁজতে থাকো।
যে ফলন হয়েছে ফাটাফাটি ফলন হয়েছে।
এটা সন্তোষের জমি, খুব আলু ভালো হয়েছে। হাসিন না তো।
আমার নাম তনু রায়, আর হচ্ছে এটা আমার বাবার জমি। মালিক সিড কোম্পানির রেনমি জাতের বীজ এবার চাষা চাষ করছে আমার বাবা, কিন্তু এর আগের বার হচ্ছে অন্য জাতের চাষ করছে, কিন্তু এরকম ফলন পায়নি। এবার ফার্স্ট টাইম এইভাবে
মানে এত লোক যে অন্য আলু আসছে, তার ভিতরে আমাদের মতন আলু কারো হয়নি।
তো আমি এসেছি সন্তোষদার জমিতে রেনমি আলুর এই ফলনটা দেখার জন্য এসেছি। তো আসলে সত্যি আমি এসে দেখে ওনার ফলনটা দেখে সত্যিই আমি অবাক যে এত সুন্দর ফলন হয়েছে, যেটা আসলে কল্পনার অতীতের বাইরে।
তবে অন্যান্য আরও মেলা আশেপাশে আলু দেখছি কৃষকের, এইরকম আলুর ফলন দেখি নাই।
মাটিলা সরে দাও, মাটিলা সরে দাও, মাটিলা সরে দাও। দেখো আলু, খালি আলুগুলো, এই যে আলুগুলো খালি।
আটান্ন দিনে আমরা মোটামুটি ভালো ফলন পেয়েছি। এর আগে আমরা কখনো এরকম ফলন পাইনি।
আগে কখনো এরকম ফলন দেখি নাই, এবার আলু সবচেয়ে ভালো হয়েছে।
সন্তোষ আমার নাতি হয়, আমি তো আলু খুঁড়ি বেড়াই না, আলু দেখে কিন্তু আমার মন মানে না, তাই আমি আলু খুঁড়তে এরকম আলু আমি দেখি নাই।
এমডি স্যার আসছে প্রথম দিন, আলু দেখে খুশি হয়েছে। তারপরে আরও দ্বিতীয় দিন আমার দুই ভাই মালিক সিডের আসছে এই রেনমি আলু দেখার জন্য। আর আজ আটান্ন দিনে আলু তুলতেছি, আলু দেখে যা খুশি হয়েছি আমি। এবং আমার যেগুলা এর আগে ওই যে দুই ভাই আসে আলু দেখে আবার কি মানে প্রচার করেছে, আরও আমার ওই যে কি কাহারুল মাদ্রাসার মোড় থেকে আরও চারজন কৃষক আসে দেখে গেছে আলু, যাক ওরা দেখে খুব খুশি, যাক আমিও খুশি। আলু যাক বাম্পার ফলন। এই যে আলু, এই যে দেখেন আলু, একটা গাছের আলু, এই দেখেন, এই যে দেখছেন আলু। আলু কেন খুশি হবো না আমি? রেনমি আলুর মতন আমি কোনো ফল দেখি নাই। আমি একজন ব্যবসায়িক, আলুর ব্যবসা করি, কিন্তু অন্যান্য সেভেন বলেন ক্যানোলা বলেন এর মতন ফলন আমি দেখি নাই। আলু দেখে খুব খুশি আছি আর কি। আলু আবাদ করার বসে এরকম আলু পাই নাই আমি। আর আমার একটা অনুরোধ এবং দাবি, মালিক সিড কোম্পানির এই রেনমি আলু আমার মানে কি সামনে সামনের বছর আমাকে লাগবে, এটা আমার দাবি।